এই যুবক এখন বর্তমান সময়টাতে এই ফেতনার যুগে এই যুবককে আপনি টর্চ লাইট দিয়ে খুঁজে পাবেন না। একজন নারী জানা করার জন্য আহ্বান করছে, আর যুবক বলবে যে আমি আল্লাহকে ভয় করি, আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এমন যুবক নাই বর্তমানে। খুবই কঠিন ব্যাপার। আরেক শ্রেণীর মানুষ যারা আরশের ছায়ার নিচে স্থান পাবে, রজুলুন দাতু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, এমন কোন সম্ভ্রান্ত নারী, উচ্চ বংশের নারী, সুন্দরী নারী একজন যুবককে জানা করার জন্য আহ্বান করলো, আর যুবক তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো। এমন যুবক যদি পাওয়া যায়, এমন যুবক যদি থাকে, এমন যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। এই যুবক এখন বর্তমান সময়টাতে এই ফেতনার যুগে এই যুবককে আপনি টর্চ লাইট দিয়ে খুঁজে পাবেন না। একজন নারী জানা করার জন্য আহ্বান করছে, আর যুবক বলবে যে আমি আল্লাহকে ভয় করি, আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এমন যুবক নাই বর্তমানে। খুবই কঠিন ব্যাপার। এই আমলটা করা খুবই কঠিন ব্যাপার। এই সমস্ত অবৈধ সম্পর্ক থেকে বেঁচে থাকা, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকা খুবই কঠিন ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি বলছেন, ইন্না মিম্মা আখশা আলাইকুম শাহওয়াতিল গায়্যি ফি বুতুনিকুম ওয়া ফুরুজিকুম মুদিল্লাতিল হাওয়া, তোমরা প্রবৃত্তির তাড়নায় পড়ে তোমরা বিভ্রান্ত হয়ে যাবে পেটের কারণে এবং যৌনতার কারণে, তোমাদের যে জৈবিক চাহিদার কারণে, এইগুলোর কারণে প্রবৃত্তিতে অনুসরণ করে, প্রবৃত্তিকে অনুসরণ করে তোমরা বিভ্রান্ত হয়ে যাবে। আর এই জিনিসটা আমি বেশি ভয় করছি। যেই যুবক কোনোদিন জেনা ব্যভিচার করেনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা ওই যুবককে দেখে আশ্চর্য হয়ে যান। সুবহানাল্লাহ। ওই যুবকের ব্যাপার আল্লাহ তাআলা অবাক হয়ে যান, কি ব্যাপার, ওকে আমি জৈবিক চাহিদা দিয়েছি, ওকে আমি ওকে আমি নফস দিয়েছি, যেই নফস সব সময় খারাপের দিকে মানুষকে আহ্বান করে, ওর পিছনে আমি শয়তান লাগিয়ে দিয়েছি, শয়তান দিয়ে আমি ওকে পরীক্ষা করতেছি, কিন্তু ওই যুবক যে জেনার কাজে লিপ্ত হয় নাই, ওই যুবক জেনা ব্যভিচার করে নাই, ওই যুবককে দেখে আমি আশ্চর্য হয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন। প্রিয় হাজরিন, এই জন্য বলছিলাম এই সমস্ত অবৈধ সম্পর্ক ত্যাগ করতে হবে। অবৈধ সম্পর্ক কিভাবে ত্যাগ করবে? এদেশে তো অবৈধ সম্পর্কের দিবসই পালন করা হয়, এই দেশে অবৈধ সম্পর্কের দিবসই পালন করা হয়, বিশ্ব ভালোবাসা দিবস, তাই নয় কি? বিশ্ব ভালোবাসা দিবস, সারা বছর অবৈধ সম্পর্ক করবে, এটা তো আছে, আবার একটা বিশেষ দিবসও আছে। আশ্চর্য! জেনে রাখো যুবক, অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত মেলামেশা, এইগুলা হয় পশুদের মধ্যে, এইগুলা হয় কুকুর শুকরের মধ্যে, এইগুলা কোন আশরাফুল মাখলুকাত যারা হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাদের তারা কখনো এই সমস্ত কাজে, এই সমস্ত নোংরা কাজে লিপ্ত হতে পারে না, কখনোই না, এটা পারে না।